একজন রোজাদাররে যদি কুনু মুসলমানে ইফতার করায়, তাইলে রব্বুল আলামিনে এই ইফতার করানেওয়ালার জিন্দেগির সারা গুনা মাফ করি দিলায়। এই ইফতার করানেওয়ালার গর্দনারে আল্লায় জাহান্নাম থাকি মুক্তি দিলায়। এই ইফতার করানেওয়ালারে আমার আল্লায় রোজাদার যেনরে ইফতার করাইছে, হেন রোজা রাখিয়া যতখান সওয়াব পাইবা, পুরা অতখান সওয়াব তারে দিলায়। কিন্তু এই ইফতার করাইতায় কিতা দিয়া? সুদর টেকা দি, ঘুষর টেকা দি। ঠগাঠগি কার লগে করতায়? মাতো না। ঘুষর ব্যাপার, এক টেবিল থাকি আরক টেবিলো ফাইল দিতে অইলে খাম ছাড়া ফাইল আটে না। মাতো না, মাতো না। এখন বেটা রোজা মাস, কয় সারাদিন রোজা রাখছি, আর কিলাখান খাম লইতাম। আইছে বেটা তুমার ফাইল লই, এখন টেবিল থাকি হি টেবিলো যায় না, আর কয়, "জি না, আমি এখন রোজা, আমি ইতা বাদ দিলাইছি, হো ডয়ার খুলা আছে, হনো রাখি দেও।" ইটা মাঝে মাঝে ঘটের না ঘটে না? হজ করিয়া আইছে, কয়, "জি না, ঘুষ খাওয়া ইতা ছাড়ি দিছি, ইতা হজ করিয়া আইছি, আল্লার বাড়ি ইতা ছাড়ি দিছি, আমি ইতা এবলা ছই না, অউ ডয়ার খুলা হনো রাখি দেও, আমি ইতাত নাই।" পরেজগারর পরেজগার। এ পরেজগার নি? এগু ডাকাইত, এগু কিতা, এগু কিতা, এগু কিতা? ডাকাইত। ইলা ডাকাতি করিয়া আল্লার কাছ থাকি মুক্তি পাইবায় নি? মুক্তি পাইবায় নি? আল্লার কাছ থাকি মুক্তি পাইবার কুনু উপায় নাই। এর কারণে আমরা সুদ ছাড়তাম, ঘুষ ছাড়তাম, সুদ ছাড়তাম, ঘুষ ছাড়তাম। এই সুদ ঘুষ ছাড়বার প্রশিক্ষণর একটা মাস অইলো সামনর মাস। সুবহানাল্লাহ কও না। বুলে, "তে 11 মাস সুদ ঘুষ খাইছি রে, এক মাস আমি ছাড়ি দিতাম, ট্রেনিং দিলাই, এক মাস ছাড়ি দিতাম, ট্রেনিং দিলাই।" অউ যেন রোজা মাস আর নায়নি, একজন রোজাদাররে যদি কুনু মুসলমানে ইফতার করায়, তাইলে রব্বুল আলামিনে এই ইফতার করানেওয়ালার জিন্দেগির সারা গুনা মাফ করি দিলায়। এই ইফতার করানেওয়ালার গর্দনারে আল্লায় জাহান্নাম থাকি মুক্তি দিলায়। এই ইফতার করানেওয়ালারে আমার আল্লায় রোজাদার যেনরে ইফতার করাইছে, হেন রোজা রাখিয়া যতখান সওয়াব পাইবা, পুরা অতখান সওয়াব তারে দিলায়। কিন্তু এই ইফতার করাইতায় কিতা দিয়া? সুদর টেকা দি, ঘুষর টেকা দি। ঠগাঠগি কার লগে করতায়? মাতো না। ভেজাল টেকা দি পণ্য পাওয়া যায় নি বা? মাতো না। বিয়ানীবাজার গেছইন, আর গিয়া কাপড়র দোকানো গিয়া তুমার 10 গজ কাপড় লইছইন, মাজন সাবে কইছইন কাপড়র কোয়ালিটি খুব ভালা, ইতা 10 গজর দাম 5000 টেকা। আপনারও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, টেকা পয়সার কুনু অভাব নাই, 5000 টেকা দি 10 গজ কাপড় লইছইন। মাজন সাবে কাটিয়া, কর্মচারীয়ে কাটিয়া প্যাকেট করিয়া দিছইন, আপনে এখন পেমেন্ট দিতা, জেব থাকি বার করছইন 500 টেকি নোট।
5000 নায় না, কত কইছি? 5000। 500 টেকা নোট বার করছইন 10 খান। আর দিয়া কইছইন, "মাজন সাব, অউ নেউক্কা।" মাজন সাব কিন্তু বড় ফুন্না ব্যবসায়ী, নোট দেখিয়া কইন রে, "ইগুন তো জাল নোট।" ইগুন কি জাত নোট? জাল নোট। জাল নোট পাওয়ার বাদে অউ নোট রাখিয়া টেকা দিবানি, কাপড় দিবানি? মাতউক্কা, দিবানি? জাল নোট দিয়া কাপড় দিবানি? দিবানি? না, দিতা নায়। বরঞ্চ মাজন সাব যুদি এক জোড়া আরো চতুর আর চালাক অইন, তে কইবা, "মামু, থুড়া অনো বও, আর 999-ও কল লাগাইবা।" আর হিবায় থাকি কইবা, "ওসি সাব, মোটামুটি একজনরে আটকাইয়া থইছি, জলদি ফাটাই দেও।" লগে লগে পুলিশ গিয়াও তানরে আতকড়া লাগাইয়া মামুর বাড়ি টঙ্গিত নিবো না জেলো নিবো? মাতো না। কুন জাগাত নিবো? জেলো। দেখা যায় দুনিয়াত বেজাল নোট দি পণ্য পাওয়া যায় না, বরঞ্চ ইটার কারণে জেলো যাওয়া লাগে। তা অইলে বেজাল ইবাদত দিয়া আল্লাহ পাইবায় কিলা? মাতো না। বেজাল ইবাদত দি আল্লাহ পাইবায় কিলা? ঠগিতরায় আমারে পারবায়, তুমারে পারবায়, আল্লাহরে ঠগিতে পারবায়? ইন্নাহু আলিমুম বিজাতিস সুদুর, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদুর, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদুর, ইন্নাহু আলিমুম বিজাতিস সুদুর। আল্লাহ এমন এক জাত, যে জাতে অন্তরর অন্তঃস্থলর খবর জানইন। অন্তরর অন্তঃস্থলর খবর জানইন। অতএব আমরা এই ধরনর বেজালি যারা আছি, ইটার থাকিয়া রমজান শরীফো প্রশিক্ষণ দিয়া বারইয়া আইতাম চেষ্টা করমু তো ইনশাআল্লাহ, চেষ্টা করমু তো ইনশাআল্লাহ। অউ কইছলাম, হালাল খাদ্য দি যুদি আপনে ইফতার করাইন, তা অইলে আপনে এই সওয়াবর অধিকারী বনি যিবা। আপনার নাম জাহান্নামর খাতা থাকি কাটা অইযিবো, আপনার নাম জাহান্নামর খাতা থাকি কাটা অইযিবো। এবং যে ব্যক্তিয়ে রোজা রাখছইন, ইফতার আপনে তারে করাইছইন, হে ইফতার রোজা রাখিয়া যতখান সওয়াব পাইবো, আপনারে আল্লায় অতখান সওয়াব দিলাইবো। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই। কিন্তু রোজাদারর রোজার সওয়াবর কুনু কমতি অইতো নায়। আমরা তো অনেক সময় ইফতারর সময় একজনে যদি ইফতার দে, আমি আমার ইফতার লইয়া যেমনে মুরাক্কেবাত বই কই না, সারাদিন রোজা রাখতি সওয়াব তারে দিলাইতাম নি, সওয়াব তারে দিলাইতাম নি। তাইন মনো করইন যেন সওয়াব তান যুদি তার ইটা দি ইফতার করলেন, তে হে যে সওয়াব পাইলিবো, তান অখান মনো কমি যিবো। আল্লাহর ভান্ডার ইলাখান নায়, দিলে কমে না, দিলে কিতা অয় না? কমে না, মাতো না, দিলে কিতা করে না? কমে না। দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি শেষ করিলিয়ার, একটা উদাহরণ দিলে বুঝিলিবা, দিলে কমে না, দিলে কিতা করে না? মাতো না, দিলে কিতা করে না? কমে না। অউ যেন এখন কারেন্ট জ্বলের নানি, এই বিয়ানীবাজারর ই এলাকাত কারেন্ট আইছে আনুমানিক কত বছর আগে? ধরিলেউক্কা 50 বছর বালা। অলা নানি মুরব্বি সাব অকল? অত তাও নাই। আচ্ছা, ধরিয়া নিলাম কি 50 বছর। 50 বছর আগে রাইত অইয়ারলে আমরার ঘররে আলোকিত করতাম কিতা দি?
লেম আর লেফটন, অলা নায়নি কথা? হায় রে লেম, আরো 10 বছর বাদে যদি যে জেনারেশন আইতরা কও লেম, কইবো what lamp? কইবো না, কইতো না? কইবো লেম আবার কিতা? কারণ ইটা সম্পর্কে তার কুনু ধারণা নাই। হাছা কইয়ার না মিছা কইয়ার? আল্লাহু আকবার। তে লেম আর লেফটন দিয়া আমরা তখন ঘর আলোকিত করতাম। হায় রে হায়। আচ্ছা, কউক্কা চাইন, এক লেম জ্বালাইয়া খানাও খাইলিতা পারতা, লেখাও লেখিলিতা পারতা, হ্যাঁ, তুমার হকলতা কাম চলতো। এখন দেখি লেম এগু জ্বালাইয়া বইয়া দেখো চাইন, 1 ইঞ্চি দূরই কুনতা দেখো নি? মাতো না, মাতো না। হায় হায়। এখন লেফটন জ্বালাই বইয়া দেখো চাইন, ঘরখান এখন যেন ফর্সা দেখা যায় নি। সুবহানাল্লাহ। ইতা আল্লাহর কেরেশমা, যাক, এইদিকে মাত দিতাম নায়। তো আমরার ই সময় আছিল লেম আর লেফটন। লেম আর কিতা আছিল? লেফটন আছিল। আচ্ছা, লেম জ্বালাইতে অইলে মেস মারা লাগেনি? মারা লাগে না, এমনে লেমো আগুন ধরিলায়? এক বাড়িত আছে মনো করিলউক্কা 10 ঘর, 10 ঘরর মাঝে লেমও আছে, লেমর ফিতাও আছে, লেমো খেরেসও আছে, কিন্তু মেস নাই। লেম জ্বলবো নি? লেম জ্বলবো নি? ইত্ত বছরে এক ঘরর মহিলায় কুনুমতে তালাশ করিয়া মেসর কাঠি একটা পাইয়া তান লেমো আগুইন ধরাইছইন। আর আগুইন ধরানির বাদে অউ লেম থাকি বাকি নয় ঘরআলায় লেম জ্বালাইয়া নিয়া তারার ঘর আলোকিত করছইন। ই লেম নিভি গেছে নি? মাতো না বুধ ভাই, নিভি গেছে নি? না আগুন কিছু কমি গেছে? ইয়া আল্লাহ, মানষর বানাইল ইতাত যুদি ইলা কমে না, তে আল্লাহর ইতাত কমবো কিলা? সুবহানাল্লাহ কও না। وكان له مثل أجره من غير أن ينتقص من أجره شيء। এক জরাও কমতো নায়। ইতা হুনিয়া সাহাবায়ে কেরামে কইলা, নানি, গরিব সাহাবী অকলে, "আল্লাহর রসুল, আমরার তো ইলা সামর্থ্য নাই যে ইফতার করাইতাম এক রোজাদাররে, আমরা কিতা ইতা সওয়াব পাইতাম না নি? আমরার গর্দনা জাহান্নাম থাকি মুক্তি পাইতো না নি? আমরার ইতা সুযোগ নাই নি?" فقال رسول الله صلى الله عليه وسلم: يعطي الله هذا الثواب, আল্লায় সওয়াব দিলাইবা, من فطر صائما على مذقة لبن أو تمر أو شربة من ماء، ومن أشبع صائما سقاه الله من حوضه شربة لا يظمأ حتى يدخل الجنة. কও আল্লাহু আকবার।
নবীজিয়ে ফরমাইন, এক ফুটা পানি দিয়া, একটা খাজুর দিয়া, এক ফুটা দুধ দিয়া, যৎসামান্য কুনু কিছু দিয়া যদি তুমি এক রোজাদাররে ইফতার করাইলাও, তুমি ই ফজিলত সারা পাইলিবায়। তইলে আমরা রোজা মাসো কেউ যদি ইফতার করায়, তে ইফতার করতে পিছপা অইতাম না, তবে হালাল গেজা অইতো। হালাল কিতা অইতো অইবো? গেজা অইতো অইবো।